এক নম্বর মজমুন হলো 1 থেকে শুরু করে 2 পর্যন্ত, 2 থেকে শুরু করে 4, 4-এর পরে 5, 5-এর পরে 6, 7, 8, 9, শেষ। সিরিয়াল মতো। আল্লাহ আল্লাহ তুমি আসান করে দাও। আল্লাহু আকবার। সূরা তাহরীম, হাররামা ইউহাররিমু থেকে তাহরীম, বুঝছো? এই সূরা এখানে একটা আছে লিমা তুহাররিমু, এই শব্দ থেকে এই সূরার নাম রেখেছে সূরা তো তাহরীম। এই সূরা অনেক কি বড় আসবাবুন নুজুল, এটা সেটা অনেক কিছু। এর মধ্যে প্রথম যে মজমুনের প্রথম আয়াতটা আছে, এই আয়াতটা একটি আসবাবুন নুজুলের সাথে সম্পর্ক। যার সর্বর্ম হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি তার স্ত্রীদের ঘরে যাইতেন। তো একদিন তিনি রসুল সাল্লাম দাখিল হয়েছেন তার স্ত্রী জয়নাবের ঘরে। আর জয়নাবা ছিল বহুত চালাক, ফায়াশরাবু ইনদাহা আসালান, আল্লাহ রসুলরে কি খাওয়াইতেন? মধু খাওয়াইতেন। ফাত্তাফাকাত আয়েশা ওয়া হাফসা আলা আন তাকুলা লাহু কুল্লা ওয়াহিদাতিন ইযা দানাহা আকালতিল মাগাফিরা ওয়া হুয়া তুআমুন হুলুবুন কারিহুল রিহি। আর আম্মা জান বাকি যারা আছে তারা একদল হয়েছে, ঐক্যজোট করেছে যে যার ঘরে যাক আসলেই বলবো আপনার মুখে থেকে গন্ধ আসতেছে, মাগাফির খাইছে। মাগাফির হলো মিষ্টি কিন্তু দুর্গন্ধময় একটা খাদ্যর নাম। তো হাফসার ঘরে গেছে, এবারে এই কথা বলছে, এরপরে আয়েশার ঘরে গেল, এরপরে সে ওই কথা বলছে। আর আল্লাহ রসুল এই দুর্গন্ধকে খুব অপছন্দ করতেন, কারণ জিব্রাইল আসতো, জিব্রাইল আর দুর্গন্ধ পছন্দ করে না। এরপরে রসুল বললেন, লা না, আমি তো মাগাফির খাই না, ওয়ালা কিন্নি শারিব তো আসালান ইন্দা জাইনাবা, আমি জাইনাবের কাছে কি খাইছি? কি খাইছি? মধু খাইছি। ওয়ালান আউদ আলাহু ও হালাফা, এবং বলছে তাইলে আর আমি যাবো না জাইনাবের কাছে, এবং কসম করছে। খাইছি কিন্তু মধু, এখন মধু আর খাইব না, তাই হালাল রে কি করছে? হারাম করছে। আবার কসমও করছে জয়নাবের কাছে আবার যাইব না। জয়নাবের কাছে যাওয়াটা কি হালাল না হারাম? তো দুইটা ঝামেলা এখানে লাগছে। আরও আসবাবুন নজুল লেখছে, আমি সবটুকু হলে তো অনেক সময় লাগবে, আমি এতটুকু আমার আয়াতটা বুঝাই দিই, এরপরে তোমার মুফাসসির বানাই দিলাম, তুমি দুনিয়ার সব তফসির পড়োগা, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখন তফসির পড়তে গেলে মূল মত পড়া হবে না। যে মতন বোঝে সে সরা বোঝে, যে মতন বোঝে না সে হাজারো সরা পড়েও মতন হল করতে পারবে না। মতনটা আমি যথেষ্টভাবে হল করে দিয়েছি।
চলো, ইয়া আইয়ুহান নবী লিমা তুহারিমু মা হাল্লাল্লাহু লাকা তাবতাগি মারজাতা আজওয়াজিকা, হে নবী গো, কেন আপনি হারাম করলেন আল্লাহ আপনার জন্য যা হালাল করেছে? তাবতাগি হাল হয়েছে যে আপনি চাইতেছেন মারজাত আজওয়াজিকা, আপনার স্ত্রীদের সন্তুষ্টি। মারজাতি এটা জামা মুয়ান্নাস না, জামাই তাকসির, শুনছেন? এই জন্য জবর হয়ে বেরিয়েছে, আর নাহলে কিন্তু যা হওয়ার কথা ছিল। দেখেন লম্বা তা দেখে লাভ মারেন না, লাল দিকে ফাল দিলে হয় না, বুঝা গন লাগে। বিপদ দেখলে দুলাভাই কোয়া লাগে না, বুঝা শুনে দুলাভাই কোয়েন, রাস্তার বেটারে দেখে আবার দুলাভাই কয়ে বয়ে থাকেন না। চলেন, মারজাতি এটা জামাই তাকসির, কে এরা? জামায়ে তাকসির। চলেন, ইয়া আইয়ুহান নবী লিমা তুহারিমু মা আহাল্লাল্লাহু লাকা, এ নবী কেন আপনি তাহরিম করলেন যা আল্লাহ আপনাকে হালাল করেছে, যে অবস্থার মধ্যে আপনার প্রতিমা তাবতাগি মারজাতা আজওয়াজিকা, তাবতাগি মারজাতা আপনার আজওয়াজের সন্তুষ্টি আপনি চাইছেন। আল্লাহু গফুর রহিম। কদ ফারাদাল্লাহু লাকা তাহিল্লাতা ইমানিকুম, এখন কসম যেহেতু খাইছে তো কসমের কাফফারার ব্যবস্থা করতে হবে, কসম থেকে ছুটতে হবে। ছোট আহকাম আসলো, এক নম্বর আহকাম ধরে রাখেন। এক নম্বর হলো কদ ফারাদাল্লাহু লাকা তাহিল্লাতা ইমানিকুম, তোমাদের কসম থেকে হালাল হওয়ার পদ্ধতি আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আলিমুল হাকিম, তিনি হলেন তোমাদের অভিভাবক, তিনি জানেন এবং হিকমতওয়ালা। ওয়াইজা আসারান নবী ইলা বাযি আজওয়াজিহি হাদিসান ফালাম্মা নাব্বাত বিহি ফাআযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বাযহু আরাযান বায। ঘটনার সারমর্ম হলো, যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে বইয়া এই কথা বললেন, আয়েশাকে বলছিলেন, এ শোনো, আমি যে এইসব কথা করছি এটা কেউ কাছে কইবা না। সুবহানাল্লাহ। মহিলা মানুষের কাছে ভালো করে শুনে রাখেন, কোনো কথা কইতে নাই। বিবিসি বাংলা কেমন প্রচার করতে পারে তার চাইতে আরো তাড়াতাড়ি প্রচার করে দিতে পারে। সুবহানাল্লাহ। এবং কুদরতিভাবে গলার মধ্যে কোনো কাটা কোটা নাই, একদম সমান। সুবহানাল্লাহ। পুরুষের তো একটা কি আছে, গিট্টু আছে, এখন কি নাই? গিট্টু গুট্টু নাই, গিট্টু ছাড়া। এই জন্য কোনো কথা বলবেন না। দেখেন আম্মাজান আয়েশা ফোকাহে সাহাবাদের মধ্যে একজন, আবার হাদিস বিশেষজ্ঞ, অনেক হাদিস আল্লাহ রসুলের তার কাছে, এত বড় ফকি, তারে কইছে আয়েশা কেউর কাছে কিন্তু কইও না, কিন্তু আল্লাহ রসুল বাইরে হইতে দেরি, এ হাফসা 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 আপু আসো এদিকে আসো। এবার হাফসার এটা কি কয়, আল্লাহ রসুলের লগে তো এই কাম হয়ে গেছে গা, আমাদের একদিন বাড়ি বেড়ে যাবো গা। কারণ হাফসার জাইনাবরে কি করে দিছে, আউট। কি করেছে? আউট করে দিয়েছে। এই কথা তো আয়েশা, হাফসা তো আল্লাহু আকবার কবিরা, আয়েশা সরাসরি এটা করছে সেই কার, আর হেরা তো নাই করে নাই, হ্যাঁ ডোল বাজাই দিছে, এমনি নাচুন না বুড়ি, আবার দিছে ডোলে বাড়ি। সুবহানাল্লাহ। ওয়াইজা আসার নবী ইলা বাজি আজওয়াজিহি, যখন নাকি গোপন করলো নবী তার কথা স্ত্রীর কাছে হাদিস একটা কথাকে, ফালাম্মা নাব্বাত বিহি, যখন নাকি আম্মা জান আয়েশা প্রকাশ করে দিল, ওয়াজহারাহুল্লাহু আলাইহি, আবার আল্লাহ আল্লাহ নবীর কাছে এটা জানায় দিল, আররাফা বাযাহু আরজান বাদ, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া তার কিছু অংশ বলল, ওয়ারজান বাদ, আর কিছু অংশ বলল না। ফালাম্মা নাব্বা বিহি, যখন নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলে দিল যে তুমি তো ফাঁস করে দিয়েছ, এবার আয়েশা বলে ক্বালাত মান আম্বাকা হাযা, আপনার এখানে কইছে, আমি কইছি, আমি জয়নাব বাবুর কানের ভিতরে যাই কইছি, হাযা ক্বালা আমনাবানি আল আলিমুল খাবীর, আমাকে আলিমুল খাবীরে জানাই দিয়েছে।
সুতরাং তোমরা ঠিক করো নাই কাজটা, কাজটা তোমাদের অন্যায় হয়েছে। ইন তাতুবা ইলাল্লাহি ইয়াতুব আলাইকুমা, জাযা মাহযুব ধরো, ইন তাতুবা ইলাল্লাহি ইয়াতুব আলাইকুমা, এই শোনো রে, তোমরা দুইজনেই নেতৃত্ব দিয়েছো এখানে, সুতরাং তোমরা ওই লিডাররা যদি তওবা করো ইলাল্লাহি আল্লাহর কাছে, ইয়াতুব আলাইকুমা তোমাদের তওবা আল্লাহ কবুল করে নিবে। ফাকাদ সাগাত কুলুবুকুমা, ফাকাদ সাগাত কুলুবুকুমা, তোমাদের হৃদয়টাই সীমালঙ্ঘন করেছে, তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে। ফাকাদ সাগাত কুলুবুকুমা, তোমাদের অন্তরটা এই যে ইল্লত বয়ান করেছে, ফাইর তালিলিয়া জাজাইয়ানা, সে জাজা কোথায়, ইয়াতুব আলাইকুমা, ইয়াতুব আলাইকুমা, ফাকাদ সাগাত কুলুবুকুমা, তোমাদের হৃদয়টা কি হয়েছে, ঝুঁকে পড়েছে অন্যায়ের দিকে। ওয়াইন তাযাহারা আলাইহি, এবার তোমরা যদি জেহারুন মানে হলো সহযোগিতা করা, ইন তানাসারা আলাইহি, আর তোমরা যদি রসুলের বিরুদ্ধে দুইজনে একে অপরের সহযোগিতা করো, ফাইন্নাল্লাহু হুয়া মাওলাহু ওয়া জিবরাইলু, কেমন ধমক আসছে, আল্লাহু আকবার। ফাইন্নাল্লাহু হুয়া মাওলাহু, জেনে রাখো আল্লাহ হলো তার ওলি, ওয়া জিবরাইলু তার ওলি, ওয়া সালিহুল মুমিনু তার ওলি, ওয়াল মালাইকাতু ওয়া ওলি, সুবহানাল্লাহ। বাদা যালিকা যাহিরা, তোমরা যদি দুইজনে মিললে আল্লাহ রসুলের বিরুদ্ধে যাও তাহলে তোমাদের বিরুদ্ধে আল্লাহ আসবো, দ্বিতীয় নম্বরে জিব্রাইল আসবো, তৃতীয় নম্বরে সালিহুল মুমিন আসবো, চতুর্থ ফেরেশতারা আসবে। বাদা যালিকা যাহিরা, প্রত্যেকেই নবী মুহাম্মদের সহযোগিতায় চলে আসবে। এবার সালিহুল মুমিনিন কারা, এ নিয়ে তাফসীর অস্পষ্ট হয়ে গেল গা। এইবার আরাদা বিসালিল মুমিনা আবু বকর ওয়া উমর কদ কানা আউনান লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিমা, দুইজনেই ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম সহযোগী। এই ঘটনা যখন হলো, রাসূল করিম সাল্লাম ঘর থেকে আইসা আলাদা জায়গার মধ্যে থাকতে থাকলেন। সাহাবায়ে কেরামরা কান্নাকাটি করলেন, আম্মা জানের ঘরে যায় না, দেখছেন নি সাহাবাদের অবস্থা দেখেন, সাহাবাদের ভাত খাত খাওয়া সব বন্ধ, আল্লাহ রসুল কেন আম্মা জানের কাছে যায় না? শুনছেন কি মায়া ছিল রসুলের প্রতি। আর আমরা হইলে কইতাম কি লাগিয়ে আছে আগুন, লাগছে আগুন ঘরে ঘরে। শুনছেন? তাহলে আল্লাহ রসুলের কোনো বিষয় হইলে তাদের মাথা অস্থির হয়ে পড়তো, আমাদের কি হবে আল্লাহ রসুলের যদি কিছু হয়ে যায়। দেখছেন কেমন আদব, সুবহানাল্লাহ। এই দিক দিয়ে সাহাবায়ে কেরাম মসজিদে নবী কান্নাকাটি শুরু করছে, আর আল্লাহ রসুল তো আলাদা করেই। এটা আবু বকর আর উমর দেখিয়া কয় ইন্না লিল্লাহ, কি হয়েছে, কই খবর, ঘরে আগুন লাগছে। যায় দেখে রাসূল সাল্লাম শুয়ে রয়েছে, পিঠের মধ্যে দাগ পড়ে গেছে, বিছানার মধ্যে সারার মধ্যে শুয়ে রয়েছে। তো অন্য অন্য কথা আছে, এখানকার প্রাসঙ্গিক কথা হলো, তো দুজনে টের পাইছে, দুজন তো শ্বশুর, কথা কয় না কে, আর এই ঘটনা কার, দুজনের মেয়েরই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্ডি ফাড়াইলাম ওদের একটা আয়সার একটা থাপড়া দিয়ে একটা দাঁতটি ফালাই দাম, আমার রসুলের সাথে বেয়াদবি, এত বড় দুঃসাহস, কই এটা কে লইছে এদিকে, একেবারে ইচ্ছা মতো দিছে তোলায়। আবু বকর তো গেল, ঠান্ডা মানুষ গরম হয়েছে গা, বুঝলাম, কিন্তু উমর তো চেতা, এমন চেতা দিল, চেতা শুনে দুইজনে মাপ চাওয়া শুরু করে দিল। সুবহানাল্লাহ। শেষ, ঘটনা শেষ। এটার নাম হলো শ্বশুর। মেয়ে অন্যায় করেছে, এই জন্য মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ের কিছু কইব জামাই সোজা করলাম একেবারে। কারে সোজা করলাম? জামাই। জামাই বুঝে সোজা করন যায়, জামাইরে সোজা করতেছে, জামাই কইছে 1 2 3, বুঝে নাই গেছো। এবার সোজা কি হয়েছে? কে সোজা হয়েছে? শ্বশুর সোজা গেছে গা, আবার মাইয়াও গিয়ে গেছে গা, সোজা গেছে। হ্যাঁ, এখন আর কাম চলতো না। শিখে নেওয়া তো উচিত আর কি। আপনারা তো শ্বশুর হইবেন না, আবার দেখেন না মস্তানি, টাকা আছে আমার, ও আছে, শক্তি আছে, এ আছে, আমি জানেন আমি এমপি সাহেব, আমার মায়ের লগে রাখতে হইলে, আমার মায়ের রাখতে হইলে এমপির মতন রাখতে হইব। সকালে একবার সালাম করবেন, বিকালে একবার সালাম করবেন। আল্লাহ হেফাজত ফরমা। এবার শেষ হয় নাই ঘটনা সব। আসা রব্বুহু ইন তাল্লাকা কুন্না আইয়ুবদিলা হুন্না আইয়ুবদিলা আজওয়াজান খায়রা মিনহুন্না। সুবহানাল্লাহ, কেমন হুমকিটা দিছে, এই সাবধান, টু আউট, বেশি কথা কইবা তাইলে দুইজনে বাদ দিয়ে দেব, আরে সবটির বাদ, পুরা টিম বাদ। শুনছেন? আশা রব্বুহু, আশা করা যায় তার প্রতিপালক, আইয়ুব দিলাহু, পাইছেন নি আশার খবরটা? আইয়ুব দিলাহু, আরে বোঝে নাই গেছো তা আপনি মাঝখান থেকে কেন তর্জমা পারেন না? এই যেগুলো বুঝেন কেরামতিরা, এই তরকিবের মাধ্যমে এই কেরামতিরা বেরিয়ে আসে। আশা রব্বুহু, আশা করা যায় তার প্রতিপালক, আইয়ুব দিলাহু, রসুলকে পাল্টায় দিবেন, আজওয়াজান স্ত্রী, কেমন স্ত্রী, খাইরাম মিন কুন্না, তোমাদের চাইতে সেরা পাল্টায় দিবেন। ইন তাল্লাকা কুন্না, আমার নবী যদি তালাক দিয়া দেয় তাহলে তোমাদের স্ত্রীদেরকে আল্লাহর এর চাইতে সেরা স্ত্রী আইনা দিবেন। এবার সেরা স্ত্রী কারা? এই যে সিফতগুলো, এই সিফতগুলো আপনি মস্ত করে তারপর বিয়ার আগে ঠোঁটস্থ করে আপনি জরুরি কইরা আবার এটা বুঝবেন, বইরা তারপর মায়া দেখতে যাবেন। মুসলিমাতিন, এক নম্বর কি? জোরে কি? লাল দিকে ফাল মারবেন না, ইহুদির বাচ্চা সুন্দর দেখা যায় না, ইহুদি কা বাচ্চা কবি নেই হোগা আচ্ছা, কবি নেই হোগা আচ্ছা। হ্যাঁ, হিন্দু কা বাচ্চা কবি নেই হোগা আচ্ছা, মালাউন কা বাচ্চা কবি নেই হোগা আচ্ছা। চলো এবার হ্যাঁ আমাকে কয়ে দিচ্ছে মুসলমান কা বাচ্চা কবি নেই হোগা আচ্ছা না, মুসল কা বাচ্চা হামেশা আচ্ছা है। মুসলিমাতিন মুসলমান হতে হবে, মোমেনাতিন আবার দেখছেন ইসলামের উপরে আরেকটা, মানে উপরে দেওয়া ঠিক থাকতে হবে, ভিতর দেওয়া ঠিক থাকতে হবে, এর নাম হলো মোমেনাতিন। বুঝেন কিছু কথা কয় না তো, উপর দা ফিটফাট, ভিতরে সদরঘাট হয়ে হইব না, উপরে বরকা পরে এই পরে সেই পরে আবার কোন দিকে জানি পলায় চলে জায়গা। মুসলিমাতিন মোমেনাতিন কানিনাতিন, কানাতে এক নতুন মানে হলো নামাজি বিনয়ী হবে, তাইবাতিন, সবসময় তওবাকারিনী হবে, অপরাধ করলে অপরাধ করে বসে থাকে না। আবিদাতুন, ইবাদতকারী। সাইহাতুন, আবার তিনি থাকবেন সাইহাত, সাইহাত মানে রোজা রাখনেওয়ালা। ওয়াসাইবাতুন আও আবকারা, অথবা কুমারী হবে অথবা বেকুমারী হবে, এরকম দেখে বিয়ে করতে হবে। কুমারী বেকুমারীর মধ্যে বিষয় নাই, বিষয় আসল হলো মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন, এইগুলো হলো আসল বিষয়। সাইবা হতে পারে, বাকেরা হতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতকে শেখানোর জন্য আল্লাহ রসুল সাইবাকে বিয়ে করেছেন, আবার কারো করছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। এবার নবীর নারীদেরকে যখন ওয়াজ করলেন, এবার এরপরে আম মুসলমানদেরকে আবার ওয়াজ করা শুরু করলেন, নবীর নারীদেরকে খাস করে করছেন। এবার অন্য জায়গায় তো বলেছে ইয়া নিসা নবী লাস্তুন্না কা আহাদি মিনান নিসা, তোমরা অন্যদের মতো না, তোমরা একে 100 সওয়াবের কাম করলে, আবার গুনাহ করলে একে 100, তোমাদের পাওয়ার ভিন্ন রকম। সুতরাং ইয়া আজওয়াজা উলামাই, হে ওলামাদের স্ত্রীরা, তোমাদেরও বিধান একই রকম। ওইটা নবী ছিল, এটা নায়েবে নবী। বুঝছেন কি বলছি? আগে ওয়াজ করবেন, উল্টাপাল্টা কইরা এরপর ওয়াজ করবেন, ওয়াজ তো কান্দা জ্বলব না। শুরু থেকেই এটা বলে দিলাম, শুরু থেকে স্ত্রী নিয়ে দিনের রাস্তায় যাবেন, আবার ঘুরতে যাবেন না। ঘুরতে গেলে কোনো সময় তাবান তালিমে নিয়ে যাবেন, ভুল করবেন আপনারা। টাকা পয়সা যত দেন, বনি আদমের পেট কোনো সময় দুনিয়া দিয়ে পড়বে না। পড়বে কি দিয়ে পড়বে জানি? মাটি। মরলে পরে মাটি ঢুকিয়ে পরে পেট পড়বে। আবার আল্লাহ তাআলা নারীদেরকে খায়সাত বেশি করে দিচ্ছেন, হার জিনিসের মধ্যে খায়সাত, নিজের ফিনফসি খায়সাত। জুইনা লিন্নাসি হুব্বু শাহওয়াতে মিনান নিসা, প্রথম নম্বর রাখছে রে আসাদুল ফিতানে আর নিসা। এরপরে কি বহুত জ্ঞানী মানুষের আকলকে নিয়ে যাচ্ছে কে? নিসা। সুতরাং পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মারাত্মক জায়গাটা এটা। তো মানুষ জাহান্নামে যায় এই নিশার কারণে। সুতরাং তুমি নিজেও বাঁচো, তোমার পরিজনকেও বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এরে মানুষেরা গো, মুমিনরা গো, তোমরা নিজেদেরকে আজ জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার পরিজনকে বাঁচাও। নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এমন আগুন মৌসুফ হয়েছে, বাকিটা জুমলা হয়ে সিফত হয়েছে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, বড় কঠিন হবে রে বাবা। আল মালাইকা, এবং ফেরেশতা হবে কেমন ফেরেশতা? ফেরালাইকাতুন গিলাজুন শিদাদুন, অত্যন্ত গলিস হবে, অর্থাৎ অত্যন্ত অত্যন্ত পাষাণ হৃদয়ের হবে। সিদাদ গিলাজুন সিদাদা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, আল্লাহ যা বলে তাই করবে। ফালুনা মা ইউমারুন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু লা তা'তাযিরুল ইয়াওমা ইন্নামা তুজাউনা মা কুনতুম তা'মালুন। দুনিয়াতে জানাই দিছে কাফের রে, সেই দিন কিয়ামতের ময়দানে যাইয়া তুমি এই কথা কইতে পারবে না যে আমার হিন্দুস্তানে জন্ম হয়েছিল, সুতরাং আমি তো ইমানের খবর টবর পাই নাই। না, এই সমস্ত কথা চলবেই না। ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেররা গো, লা তাতাযিরুল ইয়াউমা, আজকে ওজর আপত্তি করিও না। ইন্নামা তুসাউনা মা কুনতুম তা'মালুনা, তুমি যা আমল করেছো তাই হবে। কেন তুমি খবর পেও নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠাইছিলেন, তোমার আকল দিছিলাম, চন্দ্র সূর্য দেখিয়া আল্লাহর কুদরত দেখিয়া আল্লাহকে খুঁজে লওয়া দরকার ছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা খালিসা, হে মুমিন গো, তোমরা আল্লাহর জন্য খালিসভাবে তওবা করো। আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় যে আফালে মুকারাবা ভালো করে দেখে লও। আনাসা আসলেও চলবে না, না আসলেও চলবো, কথা নাই, না আসা জরুরি। শেষ, কোনো এলিম টেলিম সব গেছে গা সব। হ্যাঁ, আনাসা কি জরুরি? আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। হে মানুষেরা গো, শোনো শোনো শোনো, আর কি কইতাম, এটা সব পারো তোমরা, যা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জাহিদুল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আগেটা পারছো না? পারবা তো, এগুলা কঠিন কিছুই নেই। আল্লাহ, হে মোমেনরা গো, তোমরা ঈমান আনো, তওবা করো, আল্লাহর কাছে খাঁটি তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমরা তওবা করলে তোমাদের পূর্বের গুনাহ সব মাফ করে দিবে, তোমাদেরকে জান্নাতে ঢুকাবে। তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াওমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু, যেই দিন অপদস্থ করবে আল্লাহ নবী এবং তার সাথে যারা আছে সকলকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়াউমা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু আয়াউমা লা ইয়াফসাহুল্লাহু আন-নাবিয়্যা ওয়া আতবাআহু মিনাল মুমিনিনা আমামাল কাফফারি বাল ইউইজ্জুহুম ওয়া ইউকরিমুহুম। সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার মধ্যে মুসলমান হয়েছে এই জন্য তারা তোমাদেরকে অপমান করা প্রয়াস করে। আমার আল্লাহ আহকামুল হাকিমিন কিয়ামতের ময়দানে নবীকে এবং মুমিনদেরকে কাফেরদের সামনে অপমান করবে না। সুবহানাল্লাহ। বরং যাদেরকে এলিম দিয়েছে তাদের ব্যাপারে হাদিস রয়েছে, তাদেরকে নাকি কিয়ামতের ময়দানে সব ওলামাদের আলাদা করবে, আলাদা করে এরকম পর্দা টানায় তারপরে তাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ আওয়ামের সামনে তাদেরকে জিজ্ঞাসা করলে সম্মান বাড়ে না কমে? আচ্ছা কওদি ভাই, কোনো ওস্তাদ যদি তোমাদের সামনে আইনা বিচার করি তাহলে ওস্তাদের সম্মান বাড়ে না কমে? বিচার তো করতে হবে, তবে ছাত্রর সামনে নয়। আল্লাহ কিয়ামতের ময়দানে নবীকে তো কখনো নাই, মুমিনদেরকেও কাফেরদের সামনে অপদস্থ করবেন না। লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু, নবীকে এবং যারা নাকি ঈমান এনেছে নবীর সাথে তাদেরকে অপমান করবেন না। কয় কি হইব? কয় নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে পিছনে নূর চলতে থাকবে। ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা, আর সেই দিন মুমিন আল্লাহরে প্রার্থনা করবে, আল্লাহ গো আমাদের নূর আরো বাড়ায় দাও, আমাদেরকে মাফ করে দাও। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। ওগো নবী গো, কাফিরের সাথে জিহাদ করো, মুনাফিকের সাথে জিহাদ করো। তো মুনাফিক কাফিরের সাথে বিসাইফি লিখে রাখো, বিল কুফারি বিসাইফ আল মুনাফিকিনা বিল হুজ্জাতি, মুনাফিকের সাথে কোনো কেতাল নাই, মুনাফিকের সাথে হুজ্জতের মাধ্যমে জিহাদ করো। তাহলে বোঝা গেল জাহাদার সেলা যখন নাকি মুনাফিক আসছে, এবার বিসাইফ আছে নাকি বিল হুজ্জা? কথা কয় না তো সাদ্দাম হোসেন। তাহলে জেহাদ শব্দটা মতলকান যখন ব্যবহার হবে তখন উরফের মধ্যে কেতালের মানার মধ্যে যাবে, আর যখন নাকি জেহাদ শব্দটা মুনাফিকের সাথে ব্যবহার হবে তখন বিসাইফ না বিল হুজ্জা। এসব মুনাফিক ইয়েরা এক, মুহাদ্দিসিন মুফাসসিরিনরা সবাই এক। এই জন্য আমি এটাকে একটা খোলাসা কালাম করে দিয়েছি, সব লড়াই টড়াই সব শেষ করেছি, যদি আক্কল থাকে। আর আক্কল না থাকে ব্যাককলে লেগে আর কি কমু, আর ব্যাককলের কোনো ঔষধ নাই। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা, তুমি কাফেরদের সাথে জিহাদ করো বিল কিতালি ওয়া বিসাইফি ওয়াল মুনাফিকিনা বিল হুজ্জাতি ওয়াগলুজ আলাইহিম, গালিজ একজন মানে কঠোর হয়ে যাও তাদের বিরুদ্ধে। মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষে একটা উদাহরণ দিয়ে বুঝাইছেন, শোনো রে বাবা শোনো, তুমি যদি কও যে আমি উমুকের বউ, উমুকের ভাই, উমুকের ভাই, তাহলে এটা দ্বারা হবে না। আমাদের বাংলা ভাষায় কথা আছে, দাদার নামে গাদা, বাপের নামে আদা, নিজের নামে শাহজাদা। শুনছেন? আবার দাদার নামে গাদা, আর বাবার নামে, আর নিজের নামে শাহজাদা। সুতরাং ওখানে যায় কোনো কাম হবে না যে আমি নবীর স্ত্রী ছিলাম, যার যার আমল তার তার, কুল্লু নফসিন বিমা কাসাবাত রহিনা। সুতরাং আল্লাহ একটা উদাহরণ দিয়েছেন, দরাবাল্লাহু মাসালান, আল্লাহ একটা উদাহরণ দিলেন লিল্লাযিনা কাফারু, কাফেরদের জন্য। কি মেসালটা এবার? এবার মাসালান থেকে বদল হয়েছে ইমরাতা নূহ, ইমরাতা কথা কয়, মাসালায় নসব হয়েছে, ইমরাতা নূহ নসব হয়েছে। এই যে নসবের ইল্লত বয়ান করে দিলাম, এটাও একটা তাফসীর। সরেন এবার মাসাল উদ্দেশ্য না ইমরাতা নূহ বা ইমরাতা লূত, দুইজন নবীর স্ত্রী, নূহের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী। কানাতা তাহতা আবদাইনে মিন ইবাদিনা, এরা দুইজন আবদাইনে সালিহাইনে, এটার সিফত হয়েছে মিন ইবাদিনা মুতাআল্লিক হয়েছে সালেহিনের সাথে। তারা দুইজন ছিল দুইজন নেককার বান্দা, এই তারা ছিল দুইজন, এই দুইজন নারী ছিল তাহতা আবদাইনে মিন ইবাদিনা, আমার প্রিয় দুই বান্দা সলে দুই বান্দার আন্ডার ছিল। ফাকানাতাহুমা, এরা দুজনে খেয়ানত করেছে। ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়া, আল্লাহু আকবার। সুতরাং তাদের কোনো কাজে আসে না আল্লাহর, তাদের কোনো কাজেই আসলো না, কোনো কাজে আসলো না। তারা যতই দোহাই দিছে আমি নূহের স্ত্রী, আমি লূতের স্ত্রী, কোনো কাজে আসলো না। তাহলে কি হয়েছে? ওয়াকিলা দুখুলান নার মা দাখিরিনা, তোমরা জাহান্নামীদের সাথে জাহান্নামে প্রবেশ করো, কারণ তোমাদের আমল ছিল খেয়ানত। আমল কি ছিল? ইল্লত বলে দিয়েছে না, কি ছিল? খেয়ানত ছিল। লূত আলাইহিস সালামের স্ত্রী ওই যে লেওয়াতের জন্য যুবক ছেলেদেরকে ডাইকা নিয়ে আসছে, আমাদের ঘরে নতুন মেহমান আসছে, আশ্চর্য ধরনের, এরকম সুন্দর কাউকে দেখি নাই। আমানতদারি না খেয়ানতদারি?
আল্লাহু আকবার। দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু, আবার মুমিনদের জন্য একটা উপমা দিয়েছে। এবার মিসালটা কি রে বাবা? কয় ইমরাতা ফিরাউন ইয ক্বালাত, এবার ঘটনা শুরু, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি। এবার ফেরাউনের স্ত্রী বলে, ওগো আমার রব গো, আমার জন্য একটা তোমার কাছে একটা বাড়ি বানায় দাও জান্নাতের মধ্যে। ওয়ানাজ্জিনি ফিন ফেরাউনা ওয়া আমালিহি, ফেরাউন এবং ফেরাউনের কর্ম থেকে আমাকে মুক্তি দান করো। ওয়ানাজ্জিনি মিনাল কওমি জালিমিনা, আর এই জালিম কওম থেকে আমাদেরকে মুক্তি দান করো। এবার মুমিনরা তোমরা বুঝালো, আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের দরবারে রানী হইয়া সমস্ত স্বাচ্ছন্দ্য ছাড়িয়া দিয়া মালিকের কাছে বলে, মালিক গো, আমি এই স্বাচ্ছন্দ্য চাই না, তোমার কাছে আমার একটা ঠিকানা বানায় দাও। ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, জান্নাতে আমাকে একটা বাড়ি বানায় দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি, এই ফেরাউন এবং ফেরাউন কর্ম থেকে আমাকে মুক্তি দাও, আর এই জালেম কওম থেকে মুক্তি দাও। আবার আরেকজন স্ত্রীর আবার মেসাল দিয়েছে, আরেকজন মহিলার, এ মারিয়াম ইবনাতা ইমরানা, আরে বুঝে নাই কিছু, আল্লাতি আহসানাত ফারজাহা, আবার দেখো মরিয়ম বিনতে ইমরানা, আর যিনি কি নিজেকে নিজের ফরজকে কি আহসানা ইহসিন মানে সংরক্ষণ করেছিল, কি রয়েছে সংরক্ষণ করেছে। ফানাফাখনা ফিহি মিন রুহিনা, আমি ফু দিয়ে দিয়েছি আমার আত্মাকে সেখানের মধ্যে। ওয়াসাদ্দাকাত বিকালিমাতি রব্বিহা, আল্লাহর সাথে যে সমস্ত কালিমা তার বিশ্বাস করার ছিল সবগুলাকে সত্যায়ন করেছে। অকুতুবি ওয়াকানাত মিনাল কানিতিনা, আর মরিয়ম ছিল কানিতিনদের মধ্যে থেকে। বুঝা গেছে না কানিতিন মানে কি? আরে কানিতিন মানে কি? আনুগত্যশীল। এই আনুগত্যশীল ছিল তিনি আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াফিল হাদিসে কামুলা মিনার রিজালি কাসীরুন ওয়া লাম ইয়াকুল মিনান নিসাই ইল্লা আসিয়া ইমরাতা ফিরাউনা ওয়া মরিয়ম বিনতে ইমরানা ওয়া খাদিজা বিনতে খুয়াইলিদ। বহু মানুষের পিছিয়ে বহু পুরুষ এই দুনিয়ার মধ্যে সফল হয়েছে, তবে নারী সফল হয়েছে এরকম সংখ্যা বহুত কম। আলাইকুম। জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এর মধ্যে একজন হলো আসিয়া, আরেকজন হলো মরিয়ম, খাদিজা, আরেকজনকে সুমাইয়া। সেটা হাদিসের অন্য জায়গায় হইতে পারে, এখানে তিনজনের কথাই লিখেছে। ওনারা কামেল দরজায় বুজুর্গ ছিলেন, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থাকতেই কি করে দিয়েছেন। আর পড়াইতে পারবো না, না সময় শেষ। আচ্ছা যাক, পাড়ায়।